আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
হ্যাঁ, তোর খাতা খোল, তুই মায়ের দুধ খেয়েছিস কেমন দেখি। হ্যাঁ, চ্যালেঞ্জ করছিস তুই কেন? তুই খাতা জীবনে খুলতে পারবি না। ওই খাতা খুলতে যেয়ে সারা লাইফটা তোর বরবাদ হয়ে যাবে, সারা জীবন জেলে পচবি। হ্যাঁ, তুই খাতা খোল, কেমন খেয়েছিস মায়ের দুধ দেখতে চাইছি আমি। হ্যাঁ, বুঝতে পারিনি? এক জায়গায় বসেছ, বড় বড় রাজভোগ খেয়েছিলে। হ্যাঁ, কি
শওকত মোল্লার সঙ্গে আপনারই ভাই ত্বহা হুজুরের বেশ ভালো সম্পর্ক ছিল। এখন দুজনের মধ্যে কি তিক্ততা? ইনি বলছেন যে আমার ভক্তরা শওকতকে জ্যান্ত মাটি দিয়ে দেবে, আর শওকত সাহেব বলছে এটা ক্রিমিনালের ভাষা, এ ভাষা বন্ধ করতে হবে, যদি না করে তাহলে তোমার খাতা আমার পকেটে আছে, খুলে দেবো। কি বলবেন এই প্রসঙ্গে?
ওই ভাষা তো ত্বহা বলে যেটা দিয়েছে ও কোনোদিন সেটা কেন ফিরিয়ে দেবে না। যেহেতু পুঁতে দেবার কথা বলে দিয়েছে, জনগণ পুঁতে দেবে বলেছে, উনি জনগণ পুঁতে দেবে বলেছে। অর্থাৎ খাতা সকা সকা তোকে আগেও বলেছি, এখনো বলছি আবার, খাতাটা কবে খুলবি? খাতা কোন না? হ্যাঁ, তোর খাতা খোল, তুই মায়ের দুধ খেয়েছিস কেমন দেখি। হ্যাঁ, চ্যালেঞ্জ করছিস তুই কেন? তুই খাতা জীবনে খুলতে পারবি না, কেন? তুই দোষের দোষী, বিরাট দোষ হয় তোর ভিতরে। ওই খাতা খুলতে যেয়ে সারা লাইফটা তোর বরবাদ হয়ে যাবে, সারা জীবন জেলে পচবি। হ্যাঁ, তুই খাতা খোল, কেমন খেয়েছিস মায়ের দুধ দেখতে চাইছি আমি। হ্যাঁ, বুঝতে পারিনি? এক জায়গায় বসেছ, বড় বড় রাজভোগ খেয়েছিলে। হ্যাঁ, কি এক জায়গায় রাজভোগ খেয়েছে, গলায় গলায় কত মেরেছো, কত বন্ধুত্ব, কত খাতি, কত কিনাই করেছো। এখন কি বুঝতে পেরেছো? হ্যাঁ, কি গুঁজা মারলে গুঁজা খাবে, বিষে বিষম্বরী সেই বিষে গড়াগড়ি। কি বুঝতে পারছো নি? এবার বুঝতে পেরেছো নাই? হ্যাঁ, কেমন কাল সাপ ঢুকেছিল, সে কাল সাপ চবল মেরেছে। কি কাল সাপ চবল মেরেছে? এখন আমার ত্বহা ভাই বুঝতে পেরেছে। কি খাতা খোলা বলি, খাতা খোল তুই, তুই খাতা খুলে দেখা সরকার, তুই খাতা খুলতে পারবি কি? হ্যাঁ, কি এখন আগড়ুম বাগড়ুম বলছিস কিনা? আগড়ুম বাগড়ুম, এই এত টাকা নিয়েছে, ও হাজার টাকা নিয়েছে, এই টাকা নিয়েছে, ওই টাকা নিয়েছে, এই ও নিয়েছে না তুই নিয়েছিস ওর কাছ থেকে? তুইও তো কোটি কোটি টাকা ঝেড়ে নিয়ে গেছিস দেখ। হ্যাঁ, তুই যদি বলতে পারিস কথা, তাহলে আমিও বলতে, তাও তুইও তো ঝেড়েছিস, তুই যা, তা দুজনে বন্ধু দিচ্ছে। খাতা বের করতে হবে। সরকার কবে বের করবি? খোল খোল খাতা খোল, খাতা খোল, তোর খাতা খোল, এই খোল না রে, কেন মায়ের দুধ দেখি, খোল খোল। বাংলার মানুষ জানবেন এত বড় দ্বিচারিতা, এত বড় মিথ্যু, এত বড় ক্রিমিনাল, এত বড় তোলাবাজি, এত বড় গুন্ডাবাজি, ধুলি সাত করে আমার এই, এই শওকত মোল্লা, এই বেঈমান কাফের শওকত মোল্লা, এই জাহান্নামী শওকত মোল্লা। হ্যাঁ, জীবনে খাতা খুলবে না, জীবনে খুলবে না, খুলবে না, খুলবে না। চ্যালেঞ্জ করে তিনবার বললাম আমি, তিন সপ্তাহ করে বলছি, খাতা খুলবে না, খুলবে না, খুলবে না। আপনারা।